ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আমি আপনাকে উত্তম চরিত্র, সুমহান চরিত্র দান করেছি, আপনাকে সুমহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত করেছি। আপনার চরিত্র সার্টিফিকেট দেয় কে? আমার চরিত্র সার্টিফিকেট যদি নিতে হয় চেয়ারম্যান কাছ থেকে নিতে হবে, কমিশনারের কাছ থেকে নিতে হবে। কিন্তু আল্লাহর নবী যাকে আমাদের জন্য নবী করে পাঠিয়েছেন, ওনার চারিত্রিক সনদপত্র দিবেন কে? আল্লাহ বলছেন, আমি কোরআনে কারীমের মধ্যে বিশ্বনবীর সনদপত্র দিয়ে দিলাম। সাহাবায়ে কেরাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করে, ও আয়েশা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি আমাদেরকে বলুন বিশ্বনবীর চরিত্র কেমন ছিল? হযরত আয়েশা বলল, সাহাবীরা, তোমরা কি কোরআনটা পড়ো নাই? কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো কোরআন শরীফে যা কিছু আছে সবগুলোই হচ্ছে বিশ্বনবীর চরিত্র। সুবহানাল্লাহ, পুরো কোরআনটাই কার চরিত্র? বিশ্বনবীর চরিত্র। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক বলছেন, আমি আপনাকে সুমহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত করেছি।